সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ঘোষণা করেছেন যে আগামী শিক্ষাবর্ষ হতে অনার্স ভর্তি হওয়ার জন্য প্রত্যেকেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এতে শিক্ষার্থীরা সহ আমরাও দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে কিনা। আজকে আঠারো নভেম্বর ভর্তি কমিটির একটা মিটিং অনুষ্ঠিত হয়েছে। মিটিং শেষ করার পর প্রাথমিকভাবে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে ভর্তি পরীক্ষাটা কখন নেওয়া হবে, কিভাবে এই ভর্তি পরীক্ষাটা নেওয়া যায়, এই সকল বিষয় আর কি। তো আজকের এই ভিডিওতে আমি এই আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করব যে ভর্তি পরীক্ষা নিয়ে আসলে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে ওই সভাতে। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ করা হয়েছে, এমন একটি নিউজ তোমাদের সাথে এখন শেয়ার করছি। নিউজটির শিরোনাম এরকম যে এমসিকিউ পদ্ধতিতেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সময় নিয়ে যা জানা গেল। বিস্তারিত অংশে রয়েছে, সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও ডিগ্রির মান উন্নয়নে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অধিভুক্ত সব প্রতিষ্ঠানে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তার মানে আমাদের যে দ্বিধাদ্বন্দ্বটা ছিল যে আসলে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কি ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে কিনা, এইবার আমরা কিন্তু কনফার্ম হয়ে গেলাম যে হ্যাঁ, দু হাজার চব্বিশ পঁচিশ থেকেই ভর্তি পরীক্ষা নেওয়া হবে। তার মানে দু হাজার চব্বিশ সালে তোমরা যারা hsc ও পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমাদেরও ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি হতে হবে। তো আসলে ভর্তি পরীক্ষাটা নেওয়া কি সম্ভব, এই নিয়ে প্রশ্ন যখন আসে তখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র জানায় যে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ পদ্ধতিতে। তার মানে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়াটা সব থেকে বেশি সহজ, যার কারণে ভর্তি পরীক্ষা নেওয়া সম্ভব হবে আর কি। আজ সোমবার আঠারো নভেম্বর আগামী শিক্ষাবর্ষ থেকে বিশ্ববিদ্যালয়টির একাডেমিক কাউন্সিলের ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ আজকে একটা সভা হয়েছে, সেখানে ভর্তি পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে যে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্সে ভর্তি করানো হবে। এমসিকিউ পদ্ধতিতে এই ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কি জানা গেছে? সূত্রটি আরও জানায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয় ও গুচ্ছ ভর্তি পরীক্ষার ঠিক আগে কিংবা সমসাময়িক সময়ে। তবে এই ব্যাপারে এখনও দিনক্ষণ চূড়ান্ত করা হয়নি। অর্থাৎ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা যখন নেওয়া হবে ঠিক তখনই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটাও নেওয়া হবে। সো এখন থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে শুরু করতে হবে প্রত্যেককেই। কী কী ধরনের প্রশ্ন হতে পারে, কোন সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন করা হবে, তারপর তোমার কোন কোন সাবজেক্টে তোমার পড়তে হবে, সে বিষয়গুলো নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও দিব তোমাদের জন্য, যে ভিডিওটির মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে এই বিষয়গুলো, যে তোমাদের কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত। যেহেতু ভর্তি হতে হলে প্রস্তুতি তো নিতেই হবে, কারণ অনার্সে যদি ভর্তি হতে হয় এখানে ভর্তি পরীক্ষাতে উত্তীর্ণ না হলে তো তুমি আর ভর্তির জন্য বিবেচিত হবে না, তাই না? তো ভর্তিতে অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। পাস মার্ক কত হতে পারে? একশো নম্বরের যদি ভর্তি পরীক্ষাটা হয় তাহলে পাস মার্ক মিনিমাম চল্লিশ হবে, তার মানে চল্লিশ তোমাকে পেতেই হবে যদি ভর্তি হতে তোমায় ভর্তি ভর্তি হতে চাও। হ্যাঁ, প্রশ্ন কেমন হতে পারে সেই নিয়ে প্রশ্ন হতে পারে, আমি এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব। হ্যাঁ, তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম তিনি যে বিষয়টি জানিয়েছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে প্রাথমিকভাবে এবং আজকে একাডেমিক কাউন্সিলের ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়টি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এর বাইরে সময় কিংবা কোনো কোন কোন বিষয়গুলোর ভর্তি পরীক্ষা অন্তর্ভুক্ত হবে এইসব বিষয় পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। এই মুহূর্তে সব কিছুই বলতে চাইছি না, তার মানে কিছু সিদ্ধান্ত তো হয়েছে কিন্তু সেই বিষয়ে আপাতত কিছু বলতে চাইছে না, কারণ ভর্তি পরীক্ষা কোন কোন বিষয়ে হবে সেই বিষয়ে খুব তাড়াতাড়ি তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আমিও তোমাদেরকে অবশ্যই জানাবো, যখনই আমি আপডেট পাবো তোমাদেরকে জানাবো। কিন্তু পরীক্ষার ধরনটা কীরকম হবে সেই বিষয়ে তিনি বলেন যে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা গ্রহণের কোনো সুযোগ নেই, কারণ কয়েক লক্ষ শিক্ষার্থী প্রতি বছরই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। এই বিপুল সংখ্যক শিক্ষার্থী লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি করানো সময় সাপেক্ষ। তিনি আরও যোগ করেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর কোয়ালিটি নিয়ে সম্প্রতি প্রশ্ন ওঠায় আমরা মান নিশ্চিতে উদ্যোগ নিয়েছি এবং আমাদের উদ্দেশ্য হলো একটি মানসম্মত প্রক্রিয়ায় ভর্তি করানো, যাতে যারা ভর্তি হচ্ছেন তাদের মান এবং উচ্চশিক্ষায় তাদের যোগ্যতা সম্পর্কে বোঝা যায়। ঠিক আছে। এবং আমি গতকালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারের বক্তব্য শুনছিলাম এবং তখন তিনি যেটা বলেছেন যে আমাদের অত অনার্স মাস্টার্স প্রয়োজন নাই, তার মানে তিনি অহরহ যে অনার্স মাস্টার্স বের হচ্ছে সেটি তিনি বলেছেন যে আমাদের এত প্রয়োজন নাই, কিন্তু আমাদের কোয়ালিটি অনার্স মাস্টার্সের শিক্ষার্থীর প্রয়োজন। সিলেবাস পরিবর্তন করবেন, বেশ কিছু পদক্ষেপ তারা গ্রহণ করেছেন, এরকম বেশ কিছু সিদ্ধান্ত হয়েছে। তো মোটামুটি এটাই ছিল আপডেট। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে আপাতত প্রাথমিক যে সিদ্ধান্তটা হয়েছে তোমাদের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে, আর ভর্তি পরীক্ষাটা অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা যে সময়ে নেওয়া হবে ওই সময়ে ওই রকম সময়ে নেওয়া হবে। তার মানে আগামী হতে পারে যে আগামী ফেব্রুয়ারি বা মার্চের দিকে তোমাদের ভর্তি পরীক্ষাটা হতে পারে, ওরকম সময়ে আর কি, বা তার থেকে একটু পরেও হতে পারে, এপ্রিলেও হতে পারে, কারণ রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা এপ্রিল মাসে যাচ্ছে, অন্যান্য ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাও দেখা যাবে যে ওইরকম এপ্রিল মাসেই চলে যাবে। সো এরকম সময়টাতেই নেওয়া হবে, এপ্রিল মাসটা সেই রকম টাইমে। তবে আগেই কিন্তু ভর্তির বিজ্ঞপ্তিটা দিয়ে দিবে এবং তোমাদের ভর্তি পরীক্ষাটা কিভাবে হবে, কোন কোন সিলেবাস তোমাদের থাকবে, কি কি সাবজেক্টে তোমার প্রশ্ন করা হবে, এই বিষয়গুলো আগে থেকে জানিয়ে দিবে, যাতে ভর্তি প্রিপারেশান নিতে কারো কোনো অসুবিধা না হয়। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।